ও মনে আছে মা, এইদিকে এসে একবার পড়ে গিয়েছিলাম। খুব বানর হাঁটছে দুটো, ওই যে জুম করে নিয়ে আসছি, অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
নমস্কার, আমি প্রিয়া, Priya Sundarban কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু অনেক দিন পর একটা ভয়ানক জঙ্গলে চলে এসেছি। তো এখানে মাছ ধরবো, সাথে কাঁকড়াও ধরবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থাকো।
বন্ধুরা, আজকে একদম কিন্তু জঙ্গলের মধ্যে চলে এসেছি। মা, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাও। আজকে কিন্তু একদম পুরো সম্পূর্ণ অন্য সাইডে এসেছি।
নদী পেরোলেই ওপারেই জঙ্গল, Sundarban জঙ্গল। ওই একটা ঝোড়া দেখা যাচ্ছে।
তো এখানে জাল পাতবে না তো? তো বন্ধুরা, আজকে আমরা যেখানে এসেছি, এর আগেও কিন্তু এর আগে কোনোদিন এই সাইডে মারেনি, কেমন মারেনি। তো কাঁকড়া ধরতে এসেছি, তো দেখা যাক এইখানতে পারছে।
হুম,
দুর্ধর্ষ কেমন পড়েছে। এই নোনা ধুল কিন্তু এদিকেও আছে।
সব দিকেই আছে।
হ্যাঁ, তো এখানে কোনো একটা চিংড়ি মাছ পড়েছে। এই যেখানে মেরেছি এরকম জায়গায় তো বড় বড় মাছ পড়ে।
হুম, খোলা জায়গা,
এই যে
ছাট ছাট করে লাফাচ্ছে।
এই দাঁড়া বাবা, আজকে প্রখর রৌদ্র।
হুম, ওই একটা চিংড়ি মাছ দেখেছ? ওই ওই নড়ছে, ওই নড়ছে, ওই নড়ছে, ওই।
তো এক মানে প্রথম কেমন পড়েছে তো খারাপ না, মানে পড়বে মনে হচ্ছে, বলো।
হুম,
এই যে চলো।
বাবা, জাল নিয়ে তো হাঁটা যাচ্ছে না, জড়িয়ে যাওয়ার লাইন। এইখানে একটা ঝোড়া আছে বুঝলে, এইখানে একটা কেমন মেরে দেখি।
হুম,
তো বন্ধুরা ভয় ভয়ও করছে, কি করবো, মানে
বেঁধে যাওয়ার ভয়।
বেঁধে যাওয়ার ভয় হচ্ছে।
এই ওই এক যে ওই একটা ওই গাছ কিন্তু পড়ে আছে, ওই দেখো ওই দেখো।
হ্যাঁ আমি দেখেছি ওখানে নিচ্ছি।
হুম, এই এইখানে আসতে পারতে, এই সাইডের দিকে।
হুম হুম আমি যাচ্ছি।
কি সর্বনাশ করেছে, এই গাছের উপরে দেশে বোধ হয় সর্বনাশ।
কই না না, গাছ তো এটা, ও হাফ আর নেই শিকড় ওটা বন্ধ।
ওই তো গাছ। আচ্ছা আচ্ছা,
নোনা ধুল পড়েছে, বাবা নোনা ধুল একটা পড়েছে, দেখে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ইস ইস ইস, কি ওরে বাবা, সেই কি একটা বলে ওটা, কি ফুলুরি মতো সেইটা তো।
সেটা দুস
হুম হুম, ও তো যাউড়ে চ্যাপটা হয়ে বসে আছে নাই, ওই লেগে আছে দেখো মাটিতে, ওই দেখো লেগে যাচ্ছে।
বাবারে বাবা, কি ওটা
সে ফুল মতো হয়ে যায়, সেইটাই মনে হচ্ছে।
বুঝতে পেরেছি, ওটা কি একটা নাম না, সে নামটাই তো মনে করতে পারছি না, কি করে বলবো।
হুম
এই চিংড়ি মাছ, ও ছবি ভালো পরিষ্কার দেখাচ্ছে তো।
হুম হুম। বন্ধুরা তো আবার সব তোমাকে শুদ্ধ চেয়েছে, জাল মাছ
হুম হুম, এত ক্রিটিক্যাল জায়গায় দুটো চিংড়ি মাছ। এবার কোথায় মারবো? ওর পাশে মারে। ও মনে আছে মা, এই এইদিকে এসে একবার পড়ে গিয়েছিলাম।
ঝাঁকাস করে পড়ে গিয়ে আর
এই একটা কাঁকড়া পড়েছে তো, চলে যাচ্ছে। এই যে ছোট্ট কাঁকড়া পড়েছে।
এদিকে আবার পাতা পড়ে তো গাছ তো জঙ্গলে।
হুম,
বন্ধুরা আজকে যে জায়গায় এসেছি প্রচুর রিস্কের জায়গা।
খুব
তুমি উঠে যাও এবার, আমি এইখানে দাঁড়িয়ে একটা খাবার মেরে উপরে তুলছি।
ঠিক আছে।
খুব রিস্ক এখানে, তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ আমরা সোজা জালটা কিন্তু বেঁধে গেছে এখানে, আর মা জালটা ছাড়াচ্ছে। দেখো কত কাছ দিয়ে একটা টুরিস্ট বোট কিন্তু যাচ্ছে আমাদের এই যে। এই প্রচুর ভাঙন, এখান দিয়ে একদমই ধরা যাবে না। তো বন্ধুরা এই যে দেখো, তোমরা লোকেশনটা দেখে অলরেডি বুঝতে পারছো। তো এই যে ঘন জঙ্গলের পাশেই কিন্তু আমরা মাছ ধরছি, আর এখানে কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে, জাল বেঁধে গেছিল।
এখানে কোথায় মাছ মেরেছিল? পায়রা মাছ
ওই এই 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 সব জায়গা এইগুলো,
দশালি এইসব ব্যয় করতে পারলে
হ্যাঁ হ্যাঁ, পাটা পাটা জাল দিয়ে ঘিরতে পারলে এইসব জায়গাগুলো প্রচুর মাছ হবে। এই যে দেখো, ওমা এটা কি গাছ মা?
জাল ওই তো
এই এই যে এটা কলম ফলের মতো হয়েছে, এটা কি গাছ? হ্যাঁ খলসি গাছ এটা?
খুলছি না না, ওটা কি
না না এটা কি গাছ এটা?
ওটা সেই
এই যে এই যে এই যে কাঁকড়া গাছ। আচ্ছা আচ্ছা।
কলম ফল
আর এই যে এটা বাইন গাছ। আচ্ছা আচ্ছা। আর কেওড়া গাছের মধ্যে আছে তো,
ওই যে উঁচু হয়ে আছে এগুলো,
ওই যে কেওড়া গাছ। কেওড়ার সময় এখন না তো না? এই যে কেওড়া গাছ এটা দেখেছো?
এই যে ধুদুল গাছ, ধুদুল।
কি গাছ ওটা? ধুদুল।
হ্যাঁ, ওই যে যে থোকা থোকা ফুল
আচ্ছা আচ্ছা, থোকা থোকা ফুল ধরেছে। বন্ধুরা এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই তার গোড়া, এই যে এটা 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 এর ফুলগুলো এর থোকা থোকা হয়েছে, এটা নাকি ধুদুল গাছ। তো আমি জানি না, সুন্দরবনে থাকি বটে কিন্তু। আর এই যে মা এটা কি গাছ? এটা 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 হচ্ছে ইয়ে হরগোস কাটা। হ্যাঁ এটা আমি জানতাম, তা ভুলে গেছিলাম। কাঁটাগুলো দেখেছো কিরকম হরগোস কাটা? একবার মানে গায়ে জড়িয়ে গেলে মোটামুটি আর ছাড়বেই না, পুরো কাঁটা ভর্তি এগুলো হরগোস কাটা। আমার ব্যাগের গায়ে লেগে যাচ্ছে তাই দেখো। চলো দেখি ভিতরে, এই যে কলম ফলগুলো কত বড় বড় হয়েছে।
দেখেছো? এখানে এই ডাল জালে কারা বলে ছোট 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 পালা বসিয়ে দিয়েছে মাছ দাঁড়ানোর জন্য।
হ্যাঁ হুম হুম মানে আমরা কোনো এখানে এসছি কিন্তু কোনো খেমন মারার জায়গাও পাচ্ছি না যে খেমন মারবো সেখানে, কারণ জড়িয়ে যাচ্ছে। এখানে দেখো এই যে কানার, এখানে আমরা খেমন মারবো, এখানে কিন্তু বেশ মোটা মোটা খোঁটা পোতা আছে।
খোটা না ওগুলো, ওগুলো গাছের গোড়া।
তাহলে ওগুলো গাছের গোড়া শুকনো হয়ে গেছে।
হুম, ভেঙে
এই যে এখানে একটা ছোট ডোবা দেখছি, ডোবায় আদত আমরা আগে এখানে কেমন মারতাম জানো, সে ডোবাগুলো পুড়ে গেছে বলো তো।
দেওয়াই।
অনেকগুলো গর্ত ছিল এখানে, অনেক অনেক, মানে হাঁটুর উপরে বলো।
আব্বা এত মাটি কোথা থেকে এলো?
না না ও সেই ধোয়াট পড়ে পড়ে পুড়ে গেছে। ওদিকে আর যাওয়ার জায়গা আছে? খুব বানর হাঁটছে দুটো, ওই যে জুম করে নিয়ে আসছে, অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তো যে দেখো ওই যে,
একজন বসে আছে আর একজন হাঁটছে।
হুম হুম ওই যে হাঁটছে একটা, ছুটছে আবার।
ওই বসে আছে তার টপকে চলে গেল একজন।
হ্যাঁ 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 এখানে বানরও আছে, কিন্তু ওপারটায় গেলে একদম পরিষ্কারভাবে দেখা যাবে।
ওই
তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আমরা এখন যাব সেই ভাঙন কুলে, যেখানে গেলে আমরা আর কি মাছ পাই, তো সেখানেই যাব। ব্যাগটা ঢুকিয়ে দেওয়ার মধ্যে দাও দাও, কারণ এখানে দু চারটে করে মাছ হচ্ছে, কারণ এতটা রিস্কের জায়গায় এসে যদি দু চারটে করে মাছ হয় তাহলে কি করে হবে।
হ্যাঁ
তো চলো আমরা এখন বেরিয়ে যাব। চলো মা, যেখান দিয়ে এসছি সেখান দিয়েই যাই।
সামনে
তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত পর্ব। তো কেমন লাগলো কমেন্টে জানাবে।
কাটা ফুটবে দেখে চলো।
হ্যাঁ হ্যাঁ দেখে চলছে, কতটা রিস্ক।
গাছের ঠেস মূলগুলো পায়ে ফুট।
হ্যাঁ পায়ে ফুটছে, খালি পায়ে আসা যাচ্ছে না, বুট জুতো পায়ে দিয়ে আসতে হয় না দিতে। এই যে সেই কলম ফল।
হুম।